কাটা তিনশো টাকা।
এখানে চপ দিদিমণি বসে আছে। প্যাকিং করলেই দেখতে পাবে, খুবই এসেনশিয়াল।
নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আজকে welcome করছি তোমাদের সকলকে মাছের রাজা ইলিশকে সাথে নিয়ে। বর্ষা পড়তেই পুরুলিয়ার মাছের বাজারে ইলিশ কিন্তু চলে এসেছে। আর লোভ সামলাতে না পেরে আজ পোগোকে স্কুলে ছেড়ে ডিরেক্টলি আমি চলে এসেছি মাছের বাজারে। মাছের বাজারে সেই হই হট্টগোলটা এমনিতেই আমার ভীষণ পছন্দের, আর তার সঙ্গে এই একদম তাজা ইলিশ মাছ পেয়েছি। রক্ত বেরোচ্ছে যখন দেখলাম ইলিশ মাছটা কেটে, তখন মনটা আরও বেশি ভালো হয়ে গেল তাজা আছে জেনে। আজকে দুপুরটা একদম দারুণ খাওয়া দাওয়া হবে।
তো আজকে একদম টাটকা টাটকা ইলিশটা পেয়েছি, মানে এত টাটকা পেয়েছি রক্ত বেরোচ্ছে, একদম কাঁচা ইলিশ, খুবই ভালো কোয়ালিটি। আছে গুগলি মাংস। বর্ষাকালের যে জিনিসটা নতুন পাওয়া গেছে সেটা হলো এই যে কুসুম, একদম টক টক খেতে হয়। এটা এই সাইডে পাওয়া যায়, পুরুলিয়া বাঁকুড়া সাইডে পাওয়া যায়, জানি না সব জায়গায় পাওয়া যায় কিনা, বাট এই সময়টাই পাওয়া যায়। দারুণ একটা টক টক খেতে ফল। তো এই আজকে বাজারে হয়েছে, আলতি আনা হয়েছে, এটা দিয়ে মা খুব সুন্দর একটা জিনিস বানিয়ে দেয়।
বিটু টাটা, বিটু টাটা, টাটা।
টাটা। সকালবেলায় সবার জলদি, সবার হড়বড়ি। একজনকে স্কুল পৌঁছানো হয়েছে, আরেকজন পৌনে দশটা, দশটা থেকে স্কুল, একদম অন টাইম, সাড়ে দশটা থেকে, তাহলে ঠিক আছে, দশটায় এন্ট্রি।
তারপরে এই গেট নয় ওই গেট,
আচ্ছা, ওই দিকটা দিয়ে ঢুকতে হয়
না ওই গেটটাই মালপত্র ঢুকে, এখানে তো একটা।
তো টিফিন টাইমে আজকে আমাদের বিশেষ আয়োজন করা হয়েছে ঝালমুড়ি আর সাথে চপের। বাচ্চাদের খাওয়ার মধ্যেও তো একটা ভেরিয়েশন মানে আনলে ওদের ভালো লাগবে। আমরা রোজ রোজ সেই একই ভাত তরকারি খেয়ে খেয়েও বোর হয়ে যায়। আর আমাদের গ্রামের মানুষ এদিক থেকে সাহায্য পেয়েছি, কারণ দোকানের পাশটা, দোকানটা রয়েছে আমাদের স্কুলের পাশে, সেখান থেকে চপও পেয়ে গেছি, মুড়ি আনা হলো, চানাচুর, আচার তেল, সবে মিলে একদম খুব টেস্টি করে ঝালমুড়ি মাখা হয়েছে। বাচ্চারা খুব ভালো খাচ্ছেও সেটা। তো মাঝে মধ্যে এই ধরনের ভেরিয়েশন আনাটাও দরকার, তাই না? চলো।
গামলা ভর্তি চপ আর এখানে বালতি ভর্তি মুড়ি। তো মুড়ির সঙ্গে অলরেডি এখানে আমাদের হোমমেড আচার রয়েছে, তার সঙ্গে পেঁয়াজ কুচি, চানাচুর, কাঁচা লঙ্কা কুচি সবই পড়ে গেছে অলরেডি। আর সেটাকে জম্পেশ করে মাখা হচ্ছে। এখানে চপ দিদিমণি বসে আছে চপের ঝুড়ি নিয়ে, আর এখানে ঝালমুড়ি দিদিমণি বসে আছে ঝালমুড়ির বালতি নিয়ে।
ঝালমুড়ি চাই, ঝালমুড়ি। এই আর কে আছিস? ঝালমুড়ি
লাগছে, ভালো মাখা হয়েছে। তাহলে আজকে মেনুতে কি আছে, কি কি খাচ্ছিস? ঝালমুড়ি আর একটা চপ। বাহ, খা খা, মজা করে খা। ঝাল লাগছে না তো ঝালমুড়িতে? লাগছে না।
স্কুল ছুটি হতেই কতক্ষণে আমি বাড়ি ফিরবো পুরো টোটোটা আমি সেই ভাবতে ভাবতে এসেছি, কারণ ভাতের থালায় আজকে আমার সব পছন্দের রান্নাগুলি করা হয়েছে। গুগলি মাংসর তরকারি, শাক ভাজা, সাথে গন্ধ লেবুও আনা হয়েছে। গরম ভাত, গন্ধ লেবু আর সঙ্গে সর্ষে বাটা দিয়ে ইলিশ। উফ, একদম চরম মেনু। যদিও বা আমি গরম ভাতের সঙ্গে মাছ একদম জমাট করে খাওয়াটা সে স্কুল লাইফেই থেকে দশটার সময় ছেড়ে দিয়েছি। বাড়ি ফিরে ফ্রেশ হয়ে একবারে ভাতের থালা খেতে বসার আরাম করে খাওয়ার মজাটাই আলাদা। তাই হড়বড়ানি সত্ত্বেও আমি সকালবেলায় ওই জন্য খেয়ে স্কুল যাই না। যত দেরিই হোক বাড়িতে ফিরে লাঞ্চটা সারি, তারপরে একটা জম্পেশ ঘুম দিয়ে দিই।
বর্ষাকাল মানেই যে শুধুমাত্র ইলিশ সেটা কিন্তু নয়, বৃষ্টির জন্য সঠিক প্রোটেকশনও দরকার। আর যখন বাড়িতে একটা বাচ্চা রয়েছে স্কুল গোয়িং, তখন তার কথা তো মনে রাখতেই হবে। পোগো এর আগে ছোট এখানে প্লে স্কুলে যেত, সেটা বাড়ির কাছে হওয়ার জন্য সেভাবে ওর কিছু কিনতে হয়নি, চিন্তা ভাবনা করতে হয়নি। কিন্তু এখন যেহেতু বড় একটা মানে দূরে স্কুলে যাচ্ছে, সে কথা মাথায় রেখে ওর জন্য বর্ষার কিছু জিনিস কেনা হয়েছে। চলো তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করি।
এই হলো তিনটে পার্সেল যেগুলোর কথা আমি বলছিলাম, অনেক দিন থেকে এসে রাখা আছে, এই খুলবো ওই খুলবো খুলে করাই হচ্ছে না। তো এইগুলোর কথাই তোমাদের বলছিলাম, চলো একে একে খুলে নিই। প্রথমে এই প্যাকেটটা খুললাম, এটা থেকে প্রথমে পোগোর জন্য একটা রেনকোট অর্ডার করেছিলাম। দেখো বৃষ্টিতে বাচ্চাদের একটা আনন্দ তো থাকেই, রেনকোট পরবো। যদিও বা সেরকম বৃষ্টি হলে ওকে ওকে হয়তো স্কুল পাঠাবোই না, কি স্কুল থেকে মানে বাড়ি থেকে বার করবোই না, কিন্তু রেনকোট নিয়ে বাচ্চাদের মধ্যে একটা ভীষণ আগ্রহ থাকে যবে থেকে শুনেছে, তো তার জন্যই একটা অর্ডার করা। অ্যাকচুয়ালি আমি হলুদ রঙটাই চাইছিলাম, কিন্তু কেন জানি না একটা অন্য হলুদ রঙের রেনকোট আমি দুবার অর্ডার করলাম ফার্স্ট ক্রাই, বাট কেন ক্যান্সেল হয়ে গেল। তো আজকে যেটা অর্ডার করেছি এটা হচ্ছে স্কাই ব্লু কালারের বেবি হাগের, কোয়ালিটি ভীষণ ভালো আর কালারটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর এসেছে। আর সবচেয়ে ভালো হলো এটার ব্যাক পোর্শনটা, এক্সট্রা ব্যাগের জন্য এক্সট্রা একটা পোর্শন দেওয়া রয়েছে, অ্যাডজাস্টেবল, সেটা ক্লিপগুলো খুলে দিয়ে সেটা অ্যাডজাস্ট করা যায়। আবার গোটা ব্যাগের পোর্শনটা এখানে সুন্দরভাবে আটকে যাবে, কোনো রকম টান পড়বে না আর কি। আমাদের যেমন আগেকার রেনকোটগুলোই হতো, টানেই সামনের বোতামগুলো ছিঁড়ে যেত। আর দরকার না পড়লে আবার সুন্দরভাবে বোতামটা এভাবে এঁটে দিয়ে ছোট হয়ে যাবে সাইজে। নেক্সট চলো খুলি এই লম্বা পার্সেলটা। বুঝতেই পারছো এটা থেকেও ওই একটা ছাতাই বেরোবে। ছাতা নিয়ে বাচ্চাদের ভীষণ আগ্রহ, রোদেই বলো আর বৃষ্টিতেই বলো। তো বড়দের ছাতা একটু ভারী হয়, সেই জন্য আমি ওকে বড়দের ছাতাটার পরিবর্তে একটা বাচ্চাদের ছাতাই অর্ডার করেছি। এটা সাইজে একটু বড় হলেও কিন্তু ভীষণ হালকা। আর সবচেয়ে ভালো পোর্শন হলো এটা যে সিকগুলো আছে সেগুলো কভার করা আছে, সেদিক থেকে ভীষণই সেফ। আর জাস্ট একটা সুইচ টিপলেই এটা একদম সুন্দরভাবে খুলে যায়, কোনো এক্সট্রা আর সাহায্য মানে এফোর্ট দিতে হয় না, আর কোনো সাহায্যও লাগবে না। দেখো কালারটা কি চমৎকার হয়েছে, স্কাই ব্লু আর ডিপ ব্লু কম্বিনেশনে। নেক্সট যে জিনিসটা অর্ডার করেছি সেটা আরও বেশি এসেনশিয়াল সবার জন্য, বাচ্চা থেকে বড় সবার জন্য, যারা আমরা বাড়িতে রয়েছি বা বাইরে যেখানে খেলতে বা স্কুলে যাচ্ছি, যাই হোক কাজে যাচ্ছি, এটা মসকিউটো রিপ্লেসমেন্ট।
রেনকোট ছাতা সবই তো ঠিক আছে, কিন্তু বর্ষার সাথে সাথে বৃষ্টি বাড়ার সাথে সাথে আমাদের চারপাশে জল জমা স্টার্ট হয়ে যায়, তার সঙ্গে বেড়ে যায় মশার একটা উপদ্রব। তো মশা থেকেও প্রোটেকশন রাখা খুবই দরকার আমাদের প্রত্যেককে, বাচ্চাদের তো স্পেশালি। ওই জন্য একটা আরও স্পেশাল ক্রিম অর্ডার করা, স্প্রে অর্ডার করা হয়েছে, কারণ মশার যে সমস্ত ক্রিমগুলো রয়েছে সবেতেই কিছু না কিছু কেমিক্যাল, সবেতেই কিছু না কিছু ওষুধ জিনিস তো থাকবেই, যেগুলো স্কিনের জন্য, বাচ্চাদের স্কিনের জন্য খারাপও হতে পারে। সেই জন্য কোনো রকম স্কিনে লাগানোর ক্রিম ট্রিম অর্ডার করিনি, স্প্রে অর্ডার করা হয়েছে, যেটা জাস্ট জামাতে দিলেই হবে।
মামা আর্থের এই মসকিউটো রিপ্যালেন্ট স্প্রেটা খুবই কাজের। যখন তোমার বাড়িতে একটা বাচ্চা রয়েছে তখন এইটা একটা থাকা খুবই দরকার। আফটার থ্রি মান্থস এটা ইউজ করা যেতে পারে, এতে কোনো হার্মফুল কেমিক্যাল নেই, সাথে দুটো এসেনশিয়াল অয়েলও রয়েছে। আর একটু শেক করে এটা প্রথমে কোনো ড্রেসের উপরে লাগাতে হবে, ডিরেক্ট স্কিনে দিতেও হয় না, তার জন্য খুবই ভালো।
তো দেখলে জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বাইরে যখন বাচ্চা বেরোচ্ছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, খেলতে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, তখন মনে হয় যেন মশাটা থেকে দূরে রাখুক, কারণ মশা ভীষণ ডেঞ্জারাস, এই বর্ষার মশা তো আরোই, এটা কিন্তু খুবই দরকার সে কারণে। তো যাই হোক, এটা এবার থেকে ইউজ করা হবে। আর তার সাথে একটা রেনকোট নেওয়া হয়েছে। বাচ্চাদের তো জানোই বৃষ্টি পড়ুক আর না পড়ুক, মানে যখন বড় হয়েছে রেনকোট জিনিসটা সম্পর্কে আইডিয়া হয়েছে, তখন ওটা নিয়ে ওদের একটু খুবই বেশি আগ্রহ থাকে। বৃষ্টি হচ্ছে সেভাবে হচ্ছে না, বর্ষা এসছে, কিন্তু আমাদের পুরুলিয়াতে তো সেভাবে বৃষ্টি হচ্ছে না। যাই হোক, অবশ্যই রেনকোট নেওয়ার সময় একটা বড় সাইজেরই নেবে, মানে যাতে লেন্থটা পুরো কাভার করে। এটা আমি সব জিনিসগুলো ফার্স্ট ক্রাই থেকে নিয়েছি। তো ফার্স্ট ক্রাইয়ের খুবই ভালো কোয়ালিটি, আর জিনিসগুলো তো দেখতে পেলে কালার টালার খুব ডিউরেবল, মানে খুব ভালো জিনিসই পাওয়া যায়, কিন্তু সাইজটা একটু চেক করে নিও, কারণ আমি বেটুনের বয়স সাড়ে তিন বছর, তো আমার থ্রি টু ফোর ইয়ার্স নিলেই হয়ে যেত, কিন্তু সেখানে আমি নিয়েছি ফাইভ টু সিক্স ইয়ার্সের, যাতে পুরো বডিটা ঢাকা যায় আর অনেকদিন ইউজও করতে পারে। বছরে তো এগুলো মাত্র দু তিন মাসই হার্ডলি ইউজ হবে, আর তার মধ্যে হয়তো পাঁচ ছবারই হার্ডলি পড়বে, সে কারণে একটু বড় সাইজেরই নিয়েছি যাতে ফুল বডিটা কভার করে। তো টাইম হয়ে গেছে পোগোর পড়তে বসার। অ্যাকচুয়ালি আজকে পোগো স্কুলে ভালো করেই ক্লাস ওয়ার্ক করেছে, ওই জন্য হোমওয়ার্কের পোর্শনটা কমে গেছে। অন্যদিন ওভারলোড হয়ে যায়, ক্লাসে কিছু করে না, পুরো পোর্শনটা ওকে ঘরে করতে হয়, হোমওয়ার্ক ডবল হয়ে যায়। তো ভালো, সেটা একদিক থেকে একটু ঠিকঠাক হয়েছে। ওই জন্য ভাবছি ওর একটা প্রজেক্ট আছে, সেটা কমপ্লিট করে নিই। আর স্কুল ম্যাগাজিনের জন্য প্রজেক্ট, তো বাচ্চাদের প্রজেক্ট যতটা ইজিলি আর ওদের কি বলবো পার্টিসিপেশন যতটা ভালোভাবে করানো যায় সেইভাবে একটা আমি থিম বেছেছি। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আজকালকার দিনে মানে ভীষণভাবে প্রাসঙ্গিক এই থিমটা। তো খুবই ইজি, খুবই সিম্পলভাবে বানাচ্ছি। আর পোগোকে তো বস করেই রেখেছি, ওকে দিয়েই করাবো। <laughs> চলো শেয়ার করি। আচ্ছা, তো চলো এটা দেখাই। এখানে একটা গাছ আঁকা রয়েছে, তো এটাকে ভাবছি এই গ্রিন কালারের,
উপরটা গ্রিন কালার করবে।
হ্যাঁ হ্যাঁ রয়েছে পোস্টার কালার, তো এই থাম ইমপ্রেশন দিয়ে এই গোটা জায়গাটাকে গ্রিন কালারটা দিয়ে পাতাগুলোকে ভরাট করব। আর যেই গুঁড়িটা রয়েছে গুঁড়িটাতে এই দারচিনিগুলো চেটাবো এই দিক থেকে। তো ফির এরকম হয়ে যাবে গোটা গাছটা একটা বানানো। আর আমি এই একটা চার্ট এনেছি টুলসের, তো এখান থেকে আমি এই এক্সটাকে কাটবো, ফির এটাকে এখানে আমি পেস্ট করব, আর সেটাকে ক্রস করে পরে সেভ ট্রি বলে একটা মেসেজ লিখবো। তো ঠিকঠাকই হবে, নার্সারির জন্য যথেষ্ট। এর চেয়ে ইজি আর কিছু পেলাম না, আর এর চেয়ে হার্ড দেওয়ার কোনো মানে হয় না। বেটুন পারবে তো করতে?
হুম
মুখে দিও না, পারবে? চলো তাহলে স্টার্ট করি, চলো চলো।
হ্যাঁ চল, তোমাদেরকে দেখাবো আমরা।
তো এই হলো বেটুনের থাম, যেটা দিয়ে এই জিনিসটা বানানো হলো, গাছের পাতাগুলো একটু আধটু বেরিয়ে তো যাবে, এই বাচ্চা ছেলের যখন কাজ একদম।
হ্যাঁ, এটা কি করবো?
আর হাত দিও না, হাত দিও না, হাত দিও না, এখন শুকায়নি, একদম ভিজা। ডট ডট গুলো সুন্দর করে আস্তে আস্তে, সুন্দর করে আস্তে আস্তে, বাইরে বার করবে না, প্রত্যেকটা ডটে যেন মিলে।
বাইরে হচ্ছে ঝমঝম বৃষ্টি, আর তার মধ্যে আমরা খাচ্ছি বিরিয়ানি। মানে কনফিউজড হয়ে যাবে কিসের বিরিয়ানি। চিকেনও আছে, এগও আছে, আলুও আছে, আর সাথে ইলিশও আছে।
আর আলু আছে, আর গুঁড়ো আছে, আর গুঁড়ো আছে।
তো গত বছর তো আমরা এই সময়টাতে গিয়েছিলাম সুন্দরবন ইলিশ উৎসবে, তো সেখানে অনেক ধরনের ইলিশের আইটেম খেয়েছিলাম। এবছর এই শুরু হলো।
ইলিশ বিরিয়ানি খেয়েছিল?
হুম, ইলিশ বিরিয়ানিও ছিল। তো তোমরা যারা সুন্দরবনের ব্লগটা এখনো অবধি দেখোনি, ওখান থেকে চেক আউট করে নিতে পারো। Sundarban by lifestyle with Sanchayita একদম ডিটেলসে পেয়ে যাবে কি কি খেয়েছিলাম, কীরকম ট্যুর ছিল, সমস্ত প্যাকেজ সম্পর্কে খুব সুন্দর আইডিয়া পেয়ে যাবে। আর ঝটপট তোমরাও চলে যেতে পারো একবার, মানে যারা ইলিশ প্রেমী আছো তারা অবশ্যই একবার ঘুরে আসতে পারো, এত ধরনের ইলিশের আইটেম। বাই the way আমরা এখন খাচ্ছি বিরিয়ানি। ওকে, সকালে ইলিশ খেয়ে পরে আর ভেবেছিলাম হবে না, কিন্তু আমাদের আছে জোজো, ও চাই আজকে বিরিয়ানি, ও মাইন্ড সেট করে রেখেছিল।
খাবাম একটা কোনো খাবেনি,
তো যাই হোক, ঐশী এখানে রেস্ট করছে।
কাল খাবে।
ঐশী অ্যাকচুয়ালি টায়ার্ড হয়ে গেছে সারাদিন, ওর একটা আজকে প্রোগ্রাম ছিল সেখানে, সে সকালে গেছে আর এখন এসছে, ওই জন্য ঐশীর জন্য, হ্যাঁ ঐশীর জন্য রাখা রইলো। আর এখানে রয়েছে বদমাসটা।
এই কে খাবে? কে এই কে খাচ্ছে?
তো সুন্দর সুন্দর একটা লেগ পিস রয়েছে, ডিম রয়েছে আর আলু রয়েছে।
কেউ খেয়ে নিল নাকি?
এটাই হলো কম্বো, সাথে ইলিশটা রয়েছে। এটা মানে মিস কনসেপশন হয়ে যাবে, ইলিশ বিরিয়ানি নয়, চিকেন বিরিয়ানি, আর সাথে একটা ইলিশ তো নিয়েছি। এই হলো আজকে আমাদের ডিনার।
তাহলে ওগুলো ফ্রিজে ভরে দিচ্ছি।